দূরত্ব ও উচ্চতা, আমরা দূরত্ব ও উচ্চতা যদি দেখি, এখানে প্রথম আরো যে দূরত্বটা কি, দূরত্ব হচ্ছে একটি পয়েন্ট থেকে আরেকটি পয়েন্টের দূরত্ব, একটি স্থান থেকে আরেকটি স্থানের দূরত্ব, কত মিটার, কত কিলোমিটার, কত সেন্টিমিটার, কত ফিট, কত গজ, এরকম। তাহলে এটা হচ্ছে কি দূরত্ব। আমরা দূরত্বের ইংরেজি শব্দটা যদি লিখি, এটা হচ্ছে কি ডিস্টেন্স, ডিস্টেন্স, এটা হচ্ছে কি ডিস্টেন্স, এই একটি পয়েন্ট থেকে আরেকটি পয়েন্টের দূরত্ব। আর উচ্চতা হচ্ছে হাইট, হাইট বা ভূমির থেকে উপরের দিকে, সোজা উপরের দিকে কতটুকু, এটা হচ্ছে কি হাইট। এই ভূমি থেকে, ভূমি আমরা যদি এই পৃথিবীটা হচ্ছে কি ভূমি, তো এই ভূমির থেকে এর উপরের দিকে কতটুকু, এটা হচ্ছে কি উচ্চতা বা হাইট। আমরা ধরে দেখি তাহলে HEIGHT height. তাহলে এই ভূমি থেকে উপরের দিকে অংশটুকু হচ্ছে কি উচ্চতা। আর ডিস্টেন্স হচ্ছে ভূমি বরাবর এই সরল রেখা বরাবর এর দূরত্বটা কতটুকু, তাহলে এটা হচ্ছে কি ডিস্টেন্স। আমরা যদি এরকম ধরি একটা ডিস্টেন্স, এই একটি পয়েন্ট থেকে আরেকটি পয়েন্টের দূরত্ব এরকম, এই একটি পয়েন্ট, এই আরেকটি পয়েন্ট, এই পয়েন্টে যদি আমরা বি ধরি, এটা হচ্ছে বি, এটা সি, তাহলে এই সি পয়েন্ট থেকে বি পয়েন্টের দূরত্ব কত সেন্টিমিটার বা কত মিটার, এটা আমরা সহজে মাপতে পারি এখানে কতটুকু। কিন্তু অনেক বেশি বড় হলে বা অনেক এখান থেকে এখানে যাওয়া যায় না বা স্কেল ফেলানো যায় না বা ট্যাপ ফেলানো যায় না, তখন কিভাবে মাপা যাবে? এই ত্রিকোণমিতিক অনুপাতে হিসাব করে আমরা বের করতে পারবো। ওই ক্ষেত্রে আমরা কি করি, এরপরে হাইট যদি নির্ণয় করতে হয়, তাহলে এই বি পয়েন্টের উপরে যদি আমরা একটি লম্বা লম্বা রেখা আঁকি, তাহলে এই ভূমি থেকে উপরের দিকে, তাহলে এটা যদি বি পয়েন্টটা যদি ভূমি ধরা হয়, তাহলে এটা হচ্ছে কি উচ্চতা। এই পয়েন্ট থেকে যদি আমরা বি পয়েন্ট থেকে এই এফ পয়েন্টের দূরত্ব হবে, এই এফ পয়েন্টের দূরত্ব হবে কি হাইট, HEIGHT height. আর এটা হচ্ছে কি ডিস্টেন্স বা দূরত্ব, ডিস্টেন্স। তাহলে এই আমরা যদি এর যদি এই এসি যোগ করি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট যোগ করে নেই, তাহলে আসে, তাহলে এই আমরা এখানে একটি কোণ উৎপন্ন হলো। এই কোণের সাহায্যে আমরা কি করতে পারি, এর দূরত্ব এবং এই দূরত্ব এবং উচ্চতা নির্ণয় করা যায়। এটা যদি থিটা কোণ হয়, ত্রিকোণমিতিক কোণ অনুপাত হিসাব করে আমরা এই দূরত্ব এবং উচ্চতা নির্ণয় করা যায়। আদিকাল থেকে বা অতি প্রাচীন কাল থেকে এই ত্রিকোণমিতিক কৌণিক অনুপাত হিসাব করে এই দূরত্ব এবং উচ্চতা নির্ণয় করা হয়। এখন এই ত্রিকোণমিতিক এই অনুপাতের গুরুত্ব অপরিসীম। যেসব নদীতে অনেক বড় বড় পাহাড় বা অনেক বড় বড় গাছ বা ফালা বা অনেক উচ্চতা বিশিষ্ট যেসব গাছগুলো, এগুলি দূরত্ব মাপার ক্ষেত্রে বা উচ্চতা মাপার ক্ষেত্রে এই ত্রিকোণমিতিক সূক্ষ্ম কোণের অনুপাত হিসাব করে সহজে মাপা যায়। যেখানে যাওয়া যায় না, কিন্তু এক জায়গায় বসে এখন দেখা যাচ্ছে যে রাস্তা মাপার ক্ষেত্রে লম্বা ফিতা লাগে না, ওই ক্ষেত্রে কি করা হয়, এই ত্রিকোণমিতিক কোনো অনুপাত ব্যবহার করে অনেকে দূরত্ব মেপে ফেলে। এটা হচ্ছে কি ত্রিকোণমিতির গুরুত্ব অপরিসীম আমরা বলতে পারি। এরপর দেখবো আমরা ভূরেখা। এই ভূরেখা কি ভূমির তলে অবস্থিত যে কোনো সরলরেখাকে ভূরেখা বলা হয়। আমরা যদি ভূমি ধরি এরকম একটি, যে এই পৃথিবীর একটি ভূমি ধরা হয়, এই ভূমির তলে এটা একটি তল, এই ভূমির তলে যে কোনো সরল রেখাকে বলা হয় ভূরেখা। আমরা যদি এরকম ধরি একটি বি বা সি বি এরকম যাই কিছু ধরি, তাহলে এটা হচ্ছে কি ভূতল। এই ভূতলে এখান থেকে এখান পর্যন্ত একটি রেখা হতে পারে, এখান থেকে এখান পর্যন্ত হতে পারে, বা এখান থেকে এতটুকু পর্যন্ত যে কোনো রেখা সরল রেখাকে বলা হয় কি ভূরেখা। এরপর থেকে আমরা দেখব ঊর্ধ্বরেখা কি। ঊর্ধ্বরেখা হচ্ছে ভূমির তলে অবস্থিত লম্ব রেখাকে বলা হয় কি ঊর্ধ্বরেখা। লম্ব সরল রেখাকে বলা হয় কি ঊর্ধ্বরেখা। ভূমির তলে অবস্থিত লম্ব সরল রেখাকে আমরা যদি একটি লম্ব সরল রেখা অঙ্কন করি এরকম ভূমির তলে, এটি এই সি বি যদি একটি ভূমি ধরা হয়, এই ভূমির তলে যদি একটি লম্ব আঁকি অর্থাৎ 90 ডিগ্রি কোণ আকারে, তাহলে এই রেখাটা হবে কি ঊর্ধ্বরেখা। এটাকে বলা হয় ঊর্ধ্বরেখা, ঊর্ধ্বরেখা। তাহলে এই রেখাটাকে বলা হয় ভূরেখা, এই রেখাটাকে বলা হয় ভূরেখা, এটাকে ভূরেখা। তাহলে ভূমির তলে লম্বিভাবে অবস্থিত সরল রেখাকে ভূরেখা ঊর্ধ্বরেখা বলে। তারপর দেখবো আমরা উলম্ব তল কি। উলম্ব তল হচ্ছে ভূরেখায় অবস্থিত লম্বালম্বিভাবে পরস্পর ছেদি, এই ভূরেখায় অবস্থিত পরস্পর লম্বালম্বিভাবে ছেদি, পরস্পর ছেদি লম্ব রেখাকে এই যেই তল নির্দেশ করে, পরস্পর ঊর্ধ্বরেখা এবং উলম্ব ভূতল রেখা পরস্পর ছেদি লম্বালম্বিভাবে পরস্পর ছেদি যেই তল নির্দেশ করে, তাহলে এটা হচ্ছে কি উলম্ব তল। আমরা যদি উলম্ব তলটা অঙ্কন করি এরকম এই একটা তল, এই তলটা হবে এখানে উলম্ব তল। এই তলটা পরস্পর ছেদি ও পরস্পর ছেদি লম্বালম্বিভাবে ছেদি এই ঊর্ধ্বতল এবং ভূরেখা এই যে তল নির্দেশ করে এই তলটা হচ্ছে কি উলম্ব তল। এই তলটা হচ্ছে কি উলম্ব তল, উলম্ব তল। তাহলে আমরা উলম্ব তল কি জানলাম, যে
ভূতলের উপর লম্বভাবে অবস্থিত পরস্পর ছেদী ভূরেখা এবং ঊর্ধ্বরেখার একটি তল নির্দেশ করে। এই ভূরেখা এবং ঊর্ধ্বরেখায় একটি তল নির্দেশ করে, এই তলটাকে কি বলে? উলম্ব তল।